মানুষ কাজ করে সাফল্যের আশায়, সাফল্যের আশায় কাজ করে। সাফল্যের কোনো আশা ভরসা না পেলে মানুষের কাজের হিম্মত হয় না। আমরা যে কাজ করি এই কাজের সাফল্য কি? সাফল্যের দুইটা দিক আছে, এটা ভালো করে বুঝতে হবে। ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলীর মধ্যে আছে, আর ইসলামী আন্দোলন সাফল্য বিভ্রান্তি বইতে আমি এটা ব্যাখ্যা করেছি, মৌলানার বইতেও কয়েক বইতে আছে যে আসল সাফল্য আমার ব্যক্তিগত সাফল্য। জামাত ইসলামী ক্ষমতায় আসুক আর না আসুক, জামাত ইসলামী আল্লাহর আইনের দেশে কায়েম করতে পারুক আর না পারুক, তাতে আমার ব্যক্তিগত সাফল্যকে আটকে থাকে? মদিনায় ইসলামী হুকুমত হওয়ার আগে যারা শহীদ হইলেন তারা কি ব্যর্থ হয়েছে? সফলতার মাপকাঠি তাহলে ব্যক্তিগত সফলতা একটা, আর আন্দোলনের সফলতা আলাদা, দুইটা এক জিনিস না। এটা স্পষ্ট পার্থক্য করে আমাদের বুঝতে হবে। ব্যক্তিগত সাফল্য হচ্ছে যে আমার মৃত্যু পর্যন্ত আমি নিষ্ঠার সঙ্গে, এখলাসের সঙ্গে একেবারে দ্বীনের কাজে কায়েম থাকতে সক্ষম হয়েছে কি না, যদি হয়ে থাকি আমি কামিয়াব। আর সামষ্টিক কামিয়াব হচ্ছে যদি দেখি জামাত ইসলামী দ্বীনকে বিজয়ী করতে পারে, ওই বিজয়ের সঙ্গে আমার ব্যক্তিগত সাফল্য জড়িত নয়। আদালত আখেরাতে কি দল হিসাবে, দেশ হিসাবে, জাতি হিসাবে বিচার হবে? ব্যক্তি হিসাবে। আমি যদি ব্যক্তি হিসাবে আমার মনিবের দরবারে যদি এই কথা মনিবের আচরণ থেকে যদি টের পাই যে তিনি আমার উপর সন্তুষ্ট, বাস আমি কামিয়াব হলাম। হাসরের ময়দানে মনিব সন্তুষ্ট কিনা টের পাওয়া যাবে না? টের পাওয়া যাবে। যদি টের পাই তাহলে বুঝলাম যে আমি সফল হয়েছি। তাই জামাত ইসলামী ইলেকশনে তিনটে মাত্র আসন পাইল, আর একটা কোমর ভেঙে গেল, একেবারে ঘুম হয় না, চোখে পানি এসে গেছে। কি আপনি কি ব্যর্থ হয়েছে? আপনার ব্যক্তিগত ব্যর্থতা কি আসছে? আর ওই সাফল্য আল্লাহ যখন দিবেন তখন হবে, আর তখনই দিবেন যখন জনগণ আমাদের এই ডাক, আল্লাহর আইন সদৃশ শাসনের ডাক যেদিন কবুল করবে। জনগণ যদি আল্লাহর আইন সদৃশ শাসন না চায়, আমরা কি জোর করে কাজ করতে পারবো?
তাহলে আমরা জনগণকে আল্লাহর আইন সতর্ক শাসনের কথা বুঝাতে থাকবো, বুঝাতে থাকবো। যেদিন জনগণ বুঝবে আমাদেরকে সমর্থন করলে আল্লাহর দিন বিজয়ী হবে। জনগণ সমর্থন করলো না, এই জন্য আমি একেবারে ফিট হয়ে পড়ে গেলাম, এটার অর্থ কি? এটা কি যুক্তিপূর্ণ কথা? 950 বছর নূহ আলাইহিস সালাম কাজ করেছেন, তিনি আল্লাহর দরবারে নালিশ করেছেন, চার্জশিট কওমের বিরুদ্ধে না বলেছেন, আল্লাহ তো কথা বলেন নাই। হ্যাঁ, তুমি কেন তোমার কাউকে বুঝাতে পারলে না? চার্জ করেন নাই। আমরা আমাদের দায়িত্ব ঠিকমতো পালন করছি কিনা, আমরা জনগণের কাছে গেছি কিনা, বুঝাইছি কিনা, ত্রুটি যদি করে থাকি আল্লাহর কাছে মাফ চাওয়া দরকার, কোনো মাফ চাওয়া দরকার। ঘরে ঘরে আমরা গেছি কিনা ঠিক মতো যদি না যেতে ত্রুটি করে থাকি সেজন্য আল্লাহর কাছে মাফ চাওয়া দরকার। কিন্তু লোকেরা ভোট দিল না আর দোষ হয়ে গেল আমাদের, আল্লাহ তাআলা এরকম বিচার করেন না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একজনের আমলের কারণে আরেকজনকে তিনি দায়ী করেন না। জনগণ ভোট দিল না সেজন্য আমাদেরকে আল্লাহ দায়ী করবেন না, কিন্তু আমাদের কর্মীরা দায়ী করে, না তারা দায়ী, না তারা ব্যর্থ। জনগণ ভোট দিল না এই জন্য তারা ব্যর্থ। তো ব্যর্থ হলে আমরা সকলেই ব্যর্থতার মধ্যে শরীক। আর না তারা একলা ফয়সালা করে নাই, তাদের সরে ফয়সালা হয়েছে। একটা কথা চালু আছে বাংলায়, দশে মিলে করি কাজ হারিয়ে জিতি নাহি লাজ। এই কথা আমরা ভুলে যায়। আমরা দশে মিলে কাজ করেছি, হারলেও আমরা সবাই হেরেছি, জিতলেও আমরা সবাই জিতেছি। শুধু কয়েকজন নেতাকে আপনি দোষী সাব্যস্ত করে তৃপ্তি দিতে চান, এটা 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 আপনার মনের সুস্থতার পরিচয় দেয় না।